Dpl আজ অবিশ্বাস্যক এক ইনিংস খেললেন সাব্বির রহমান। এদিন একশো তিরিশ রানের বিধ্বংসী এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন এই হার্ড হিটার। গুলশানের বিপক্ষে এদিন বিশ্ব রেকর্ড করলেন তিনি। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। ইতিমধ্যে চলছে বিকেএসপির এবারের টুর্নামেন্টের আসর। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে বেশ কয়েকটি ক্লাব। তবে বিকেএসপিতে এবার পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে দায়িত্ব পেয়েছেন hard hitter batsman sabbir rahman। তবে এদিন গুলশানের বিপক্ষে খেলতে নেমেছে পার্টেক্স স্পোর্টিং ক্লাব। গুলশান আগে ব্যাটিং করতে নেমে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো বিশ রান তুলেন গুলশান স্পোর্টিং ক্লাব। দুইশো একুশ রানের জবাবে ব্যাটিং করতে নেমে মহামূল্যবান চারটি উইকেট হারায় পার্টেক্স স্পোর্টিং ক্লাব। এরপর ব্যাটিংয়ে আসে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান। মাঠে নেমে শুরু করে দেন চার ছক্কার তাণ্ডব। সাব্বির এদিন বিধ্বংসী এক ইনিংস খেলে দলকে সহজে জয় এনে দেন তিনি। সাব্বির এদিন বিধ্বংসী ইনিংসে ছিল পাঁচটি চার এবং ষাটটি ছক্কার মার। একশো তিরিশ রানের বিধ্বংসী এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন এই হার্ড হিটার। তবে বিকেএসপিতে আজ গুলশানের বিপক্ষে বিধ্বংসী এক ব্যাটিং করে সবাইকে অবাক করে দিয়েছে তিনি। আর এবার কপাল খুলে যেতে পারে সাব্বির রহমানের, আবারও জাতীয় দলে ফিরতে পারেন এই hard hitter batsman sabbir rahman।